অনেকেই তো খুব সহজে এটা ভেবে নেয় যে ছেলেদের জীবনটাই ভালো, ইচ্ছে মতো চলা যায়, আনন্দ করা যায়, কোনো বাধা নিষেধ নেই, যেটা ইচ্ছা সেটা করা যায়। কিন্তু সত্যি কি তাই? না, একদমই না। বাস্তবে ছেলেদের জীবন ঠিক ততটাই সহজ হয় না যতটা সহজ মনে হয়। বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক কেমন জানো? কষ্ট মনে, কান্না গোপনে, শুধু হাসিটা সবার সামনে। আর এই কারণেই অনেক ছেলেদের জীবনটাকে সহজ ভেবে নয়, কিন্তু বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক ততটাই সহজ যতটা সহজ মনে হয়। মেয়েরা একটু সুন্দর হলেই তাকে অনেক মূল্য বলে ধরে নেওয়া হয়, কিন্তু ছেলেরা যত সুন্দরই হোক না কেন তাতে কিছু যায় আসে না। কারণ ছেলেদের শুধু সৌন্দর্য থাকলেই হয় না, বরং সৌন্দর্যের পাশাপাশি ভালো গাড়ি, বাড়ি, চাকরি, ডিগ্রি সমস্ত কিছু থাকতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যাদের চেহারা চরিত্র দেখে নয়, বরং গাড়ি, বাড়ি, টাকা পয়সা দেখে বিচার করা হয়। ভালোবাসার ব্রেকআপ হলে বেশিরভাগ ছেলেরাই আত্মহত্যা করে। তার মানে কি ছেলেরা বোকা? না, কখনোই না। কারণ ছেলেরা যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, ভালোবাসার অভিনয়টা করতে পারে না। ছেলেরা বিশ্বাস করতে জানে, তাই বারবার ধোকা খায়। সত্যিই ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। যদি ছেলেদের জীবনটা সহজই হতো, তাহলে আজ হাজার হাজার ছেলেদের কিছু পয়সার আশায়, শুধু পরিবারের মুখে একটু হাসি ফোটানোর আশায় দিনের পর দিন বাইরে কাটাতে হতো না। আসলে একটি ছেলে শুধু নিজের কথা ভেবেই হয় না, তাকে একটি পরিবারের কথা ভাবতে হয়। শুধু নিজের বাঁচার চিন্তা করলেই হয় না, তাকে একটি পরিবারের কথা ভাবতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেখানে নিজে জ্বলে গেলেও অন্যকে আলোকিত করে যেতে হয়। সত্যিই ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। সময় মাত্র 25 বছর, যার মধ্যে 10 বছর ছেলেবেলায় কেটে যায়, বাকি 15 বছর পড়াশোনার মন দিতে দিতে হয়, ভালো রেজাল্ট করতে হয়, পরিবারকে সময় দিতে হয়, প্রিয়জনকে সময় দিতে হয়, চাকরির চেষ্টা করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, ক্যারিয়ার সেট করতে হয়। আর কোনো ছেলে যদি এটা না করতে পারে, তাহলে তাকে পরিবার থেকে কথা শুনতে হয়, প্রতিবেশী থেকে কথা শুনতে হয় যে তার দ্বারা কিছুই হবে না, কিছু করাটা তত সহজ নয়, সমাজ তাকে বেকার বলে চালিয়ে দেয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়।